চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় ম্যাচে ভারত বাংলাদেশ মুখোমুখি, যেখানে 20শে ফেব্রুয়ারি ভারত ও বাংলাদেশের খেলা হবে দুপুর 2:30 থেকে ভারতের সময় অনুসারে এবং দুপুর 3টে থেকে বাংলাদেশের সময় অনুসারে। তো ভারত এবং বাংলাদেশের মধ্যে কে জিতবে অবশ্যই কমেন্টে জানান। তো দুটি দলের প্রথম একাদশ দেখে নেবো প্রথমে আমরা। তো অবশ্যই স্কোয়াড তো আপনারা সবাই জানেন কম বেশি। তা বলে প্রথম একাদশ যদি দেখাই, রোহিত শর্মা ক্যাপ্টেন ভারতের এবং vice captain Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, wicket keeper অবশ্যই আমরা হচ্ছে দেখতে পাবো ঋষভ পান্তকে এবং আমরা অবশ্যই এখানে দেখতে পাবো কিন্তু আচ্ছা মোহাম্মদ সামিকে অ্যান্ড হর্ষিত রানাকে অ্যান্ড হার্দিক পান্ডিয়া অবশ্যই থাকছে অ্যান্ড রবীন্দ্র জাদেজাকে আমরা অবশ্যই দেখতে পাবো এবং কুলদীপ যাদবকেও দেখতে পাবো। তো ভারতের একাদশ তেমনটা কোনো পরিবর্তন হবে না, তা বলে বাংলাদেশের একাদশ কিন্তু একটু ভাই আলাদাই থাকবে, আপনাদের একটা জানিয়ে দিচ্ছি যদি আপনারা জানেন। কারণ হচ্ছে বাংলাদেশের একাদশে যদি দেখো তো ওপেনারে যদি দেখো হচ্ছে ওপেনারেই এখন আপাতত কেউ বলছে চেঞ্জেস হবে, কেউ বলছে চেঞ্জেস হবে না। যেখানে আপনাদেরকে জানাই অবশ্যই তো নাজমুল হাসান শান্ত ক্যাপ্টেন, এছাড়াও কিন্তু তানজিদ হাসান থাকবে, মাহমুদুল্লাহ থাকবে, হৃদয় থাকবে, মিরাজ থাকবে, হয়তো সৌম্য সরকার তাদের থাকবে এবং উইকেট কিপারে কিন্তু আমরা মুশফিকুর রহিম এবং বোলিংয়ে কিন্তু নাহিদ রানাকে দেখতে পাবো এবং মুস্তাফিজুর রহমানকে দেখতে পাবো অ্যান্ড অবশ্যই তাসকিনকে দেখতে পাবো এবং আমরা কিন্তু রিশাদকে দেখতে পাবো। তো এই ছিল দুটি দলের প্রথম একাদশ, কে জিতবে অবশ্যই নিচে কমেন্টে জানান। আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির সমস্ত ভিডিও আমাদের কাছে।